এই বাবা, আমাদের চাপা দিয়ে না মারে দেয় ভিডিও করার।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সঙ্গীতাস লাইফে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome নতুন আরেকটি ব্লগে। সকালবেলা এই যে খাতাপত্র নিয়ে বসলাম, কারণ আমার সমিতির যে সমস্ত টাকা আছে সেগুলো খাতায় লিখতে হচ্ছে, সেটা ঘুম থেকে উঠে প্রথমেই করে নিলাম। এখন কিন্তু আমি চলে এসেছি বাজারে, আর সকাল সকাল আমি এখান থেকেই বাজার করব। যেমন এখান থেকে প্রায় তিন কিলো মতো আলু নিলাম। আলু ঘরে বাড়ন্ত ছিল, তো দুই একটা আছে। এখন আলুর দাম নাকি শুনেছি প্রচুর বেড়ে গেছে, তাই ভাবলাম একটু বেশি করে নিই। মানে এখানে একটু কম আছে, বাজারে যারা গেছিলো তারা বলল আলুর দাম বাজারে নাকি চড়া। তো এই লাল লাল গোল আলুগুলোই নিলাম। আর সকালবেলার পরিবেশটা দেখো আমাদের এখানে। তো তারপরে ভাবলাম যে আমার তো লঙ্কাও নেই, তো লঙ্কা আর আলু এখান থেকে মেপে নিয়ে নিলাম। কাকিমাকে বললাম একটু তুলে দাও, তো কাকিমা দিচ্ছে না, অন্যদের কথা শুনছে। তো কি কি বাজার করেছি বলি।
এই দেখো, আজকে কিন্তু বাজার থেকে এখানে আছে আমবলি শাক, তোমরা চেনো কিনা জানি না। আর এখানে আছে তিতো শাক, যেটাকে আমি বলি ডিমি শাক। আমার বাবার বাড়ির এলাকায় কিন্তু এই শাকটাকে ডিমি শাক বলে। আর এই যে শাশুড়ি মা বেগুন দিয়েছিল, ভাবলাম এই বেগুন দুটোকে ভাজি করবো। এত সুন্দর না বেগুনগুলো, কি বলবো, আগে একবার দিয়েছিল, পুরো একদম ঘিট গন্ধ করে। আর এখানে আমি তিনটে কলা এনেছি, তো আজকে করবো কাঁচকলার কোপ্তা, সঙ্গে দেবো আলু। এই তিনটে কলাকে আমি কিন্তু প্রেশার কুকারে সিটি মারবো। তার আগে দেখো চাটা বানিয়ে নিই। আর মেয়েটার তো জ্বর আজকে আর আসেনি, মানে রাত্রেবেলা ওষুধ খাইয়ে দিয়েছি, কাজও হয়েছে। তো আজকে প্রাইভেটটা পড়াইনি, মানে এসেছিল, আমি বলছি ঘুমিয়ে ঘুমোচ্ছে, যা আসার দরকার নেই, তুই বাড়ি চলে যা, কালকে আসিস। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো কত পাতা কুড়িয়ে রেখেছি, সব মুরগিগুলো লোকের এসে সব উল্টোপাল্টা করে। দেখি আজকে অনেক কাজ আছে, চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমি চাও বানিয়ে নিচ্ছি।
সকালবেলা মেয়ের জ্বরটা আজকে নেই। আর এই যে প্রেশার কুকারটা বের করেছি, দেখি ওর হ্যান্ডেলটা ভেঙে গেছে, মানে খুলে খুলে গেছে। তো স্ক্রু ড্রাইভার ছিল ঘরে, তাই দিয়ে কিন্তু আটকে নিলাম। এখন কাজ করব। সকাল সকাল কাজ বলতে কি, ওই বাসি কাজের সঙ্গে কিছু সবজি টবজি এনেছি, টুকটাক গোছাগুছি করব। আর সবজি কাটতে বসবো, রান্নাও বসাতে হবে তাড়াহুড়ো করে। তো সকালবেলা ভাবলাম যে একবারেই করি। প্রথমে ভেবেছিলাম দুইবারে করব, কিন্তু না, একবারেই করি। বাজার থেকে কাঁচকলা এনেছি, কোপ্তা রান্না করব। আগে পরে কোনো দিনও রান্না করিনি, তো ভাবলাম আজকে করি। আর শাশুড়ি মা বেগুন দিয়েছিল, আর এই আলুগুলো আর ওই কাঁচকলাটাকে প্রেশার কুকারে সিদ্ধ দিতে হবে, তো তাই জন্য কিন্তু প্রেশার কুকারটা বের করে এনেছি। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি।
দু তিনটে সিটি মারবো। একটু আলুটা মোটা মোটা করে কেটেছি। এদিকে ভাবলাম সোমবারের দিন যেহেতু মাছ মাংস কিচ্ছু খাওয়া দাওয়া করি না আমরা, তো উনুনটা না লেপে না রান্না করতে পারবো না, তো ওই জন্য কিন্তু উনুনটা লেপা শুরু করলাম। উনুনের কালিটা ফেলে দিলাম, আর এদিকে কিন্তু ছাইটাও তার আগে ফেলে নিয়েছি, তাই উনুনটা লেপে নিচ্ছি। আর এই পাতা সিজনটায় ভেবেছি যে কটাই পাতা পড়ুক না কেন পাতা দিয়েই রান্নাটা করব। দেখো বন্ধুরা, উনুনটা কিন্তু আমার লেপা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি চাল ধুয়ে এনে একবারে হাঁড়িতে চাপিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু প্রেশার কুকারের সিটিটাও আমি এখন উঠিয়ে দিচ্ছি, কারণ আর লাগবে না, অনেকটা টাইম ধরে সিটি হয়েছে, হাতে গরমে ছাঁকা লাগলো। তারপরে কিন্তু দেখো আমি কিন্তু কাঁচকলা আর আলুটা পুরো সুন্দর করে সিদ্ধ হয়ে এসেছে। মানে কাঁচকলাটা বেশি বতি ছিল, মানে বুড়ো, আর একটু কচি হলে ভালো হতো। যাই হোক দেখো আমি কিন্তু ছুলে নিচ্ছি, মানে ছুলাও লাগছে না, পুরো খোসাটা খুলে এসেছে। তো খোসার গায়ে অনেকটা করে শ্বাস থাকে, তাই ভাবলাম চামচ দিয়ে এইভাবে চেঁচে নিই। আর এত পরিমাণে গরম লাগছিল হাতে, তারপরে আর কি তো চেঁচে চেঁচে এগুলো গরুর জন্য রেখে দেবো, গরুতে খাবে। আর এদিকে কিন্তু বেগুনও কেটে নিয়েছি, আর আলুগুলোকে সিদ্ধ দিয়েছি, দুটো বড় আলু সিদ্ধ দিয়েছি ভাতের সঙ্গে সিদ্ধ খাওয়ার জন্য, আর এমনি কেটে কেটে দিয়েছি, ওগুলো হচ্ছে কোপ্তার সঙ্গে দেবো। তো কোপ্তা কী করে রান্না করতে হয় আমি মোটামুটি যেটুকু জানি, আদা বাটা দিয়ে। তো এর ভিতর আছে শুকনো লঙ্কা, আদা, জিরে, লঙ্কা। তো দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে একটু গরম মশলার গুঁড়িও দেবো, তাই দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এগুলোর সঙ্গে একটা মাত্র আলু ভেঙে দিয়েছিলাম, নাহলে আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, বেসনও দেওয়া যায়, আমি বেসনটা পেলাম না, ঘরেও ছিল না, আর কে আনতে যাবে, শুধু বল হলেই হবে, আমার হচ্ছে এটাই বক্তব্য। তো ভালো করে এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তোমরা কিভাবে কোপ্তা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো হাতে একটুখানি তেল মেখে এইভাবে গোল গোল বলের আকারে করে নিচ্ছি। অনেকে দেখবে যারা নিরামিষ খায় তারা তো প্রতিদিন অনেক রকমের রান্না করে, তার ভিতর কিন্তু কোপ্তাটা তাদের থাকে। তো আমরা তো নিরামিষ খাই না, আর নাহলে শনিবার আর সোমবার আসলে সয়াবিন নয় ডাল এই দুটো করেই কাটিয়ে দিই। তো আজকে মুখের স্বাদ বদলানোর জন্য একটু কোপ্তা করার চেষ্টা করলাম। তো উনুনটা এদিকে ধরিয়ে নিয়েছি, পাতা দিয়েই যেহেতু রান্না করছি। তো চলো রান্না বান্না শুরু করে দিই, সকাল সকাল অনেকটা বেলাও হয়ে গেল।
রান্না বান্না আমি শুরু করে দিলাম, মানে অনেকটা বেলা হয়ে গেছে। এইসব খুচখাচ কাজ তো করতে একটু টাইম লাগবে। এই যে আজকে প্রথমই জীবনে কাঁচকলার কোপ্তা বানাবো, আর সঙ্গে বেগুন ভাজবো। যেহেতু আজকে সোমবার, সোমবারের দিন একদম নিরামিষ ছাড়া আমরা কিচ্ছু খাই না, তো তাই ফ্রিজে মাছও আছে, কিন্তু মাছ তো রান্না করা যাবে না। আর আমাদের বাড়ির পাশে একটা বিয়ে, তো সেখানে মানে নিমন্ত্রণ, তাই ওই গানটা বাজছে, ওই জন্য তোমাদের একটু ভয়েস দিয়েই কথা বলতে হবে। তো চলো দেখতে থাকো।
আর আজকে মেয়েটাকে স্কুলে পাঠাবো না, জ্বর আবার যখন তখন আসতে পারে। আগের দিন শরীরটা এতটা খারাপ ছিল, মানে মেয়েটা সারাদিন শুয়েছিল আর মাথা ব্যথা। তো আজকে একটু ভালো আছে, তাই জন্য ভাবলাম একদিন রেস্টে দিই। তো এই জন্য স্কুলে পাঠাবো না, তাড়াহুড়োও নেই, সকাল সকাল তো চা মুড়ি এগুলো খাওয়া হয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু লঙ্কার সঙ্গে বেগুন এগুলো ভেজে নিলাম। বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ছোটোবেলায় তো এমন ছিল বেগুন ভাজা খেতেই পারতাম না। তারপরে দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর একটা বোন কিন্তু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ইউটিউবে আর কি কি ভিডিও ছাড়বো না, তো নিজস্ব কন্টেন্ট দিতে হবে, আর কোনো মানে বাজে ধরনের যেগুলো আর কি ফ্ল্যাগ কন্টেন্ট বলে সেগুলো দেয়া যাবে না, তাহলে ইউটিউবে সাকসেস পাওয়া যাবে। আর সবথেকে বড় কন্টেন্টটা যতই ভালো দেবে ততই তুমি কিন্তু সাকসেস পাবে এখান থেকে। তো কন্টেন্ট দিয়েও তো দেখছো আমার ভিউজ নেই। তারপরে যাই হোক, তো কোপ্তাগুলোকে আমি কিন্তু সুন্দর করে বল করে নিয়েছি আলুগুলো ভাজার পরে। এখন সেই তেলের ভিতরেই কোপ্তাগুলো ভেজে নিলাম। অনেকটা টাইম ধরে ভেজেছি, অনেকটা ফুলেওছে। তো দেখো পুরো মনে হচ্ছে না কালো জাম বানাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি তাই না। যাই হোক, অনেকগুলোই কোপ্তা হয়েছে। কাঁচকলার কোপ্তা প্রথমেই জীবনে খাবো, আগে পরে কোনোদিনও খাইনি, নিজে হাতে বানিয়ে খাবো। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিলাম তেজপাতা, কটা গোলটা গরম মশলা। তারপরে আমি মনে হলো একটুখানি ঘি দিয়ে দিই, তো একটুখানি দিয়েছি, বেশি দিইনি। তারপরে জিরেটা দিতে ভুলে গেছি, যা আমি তো ভেবেছিলাম জিরে দিয়েছি, এখন থেকে দিইনি। তারপরে আদা, জিরে আর লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন মিক্সিটার কৌটাটা ধুয়ে আবার জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তো মশলাটাকে কষাতে কষাতে মনে হলো না এর ভিতরে একটুখানি দুধ দিই। প্যাকেটের দুধও এনেছিলাম পাঁচ টাকার মতো। তো নুন হলুদ দিয়ে ভালো করে কষাতে থাকবো। এখন দুধটা কিন্তু এই মানে রান্না বাদ দিয়ে আমি দোকানে গেছিলাম, গিয়ে একটা পাঁচ টাকার দুধও এনেছি। আনার পরে তো একটু ভাবলাম যে একটু অন্যরকম স্বাদ করে খাই, তো যেটা হয় আর কি। তো এগুলো সবার পেটে আবার সহ্য হয় না, যারা আর কি নিরামিষ এই জাতীয় খেতে পছন্দ না করে তাদের ভালো না লাগতে পারে। তো দেখো দুধ দিয়ে কিন্তু করলাম, তারপরে কিন্তু কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে এখন জালটা উঠবে। তো দেখো কত জাল উঠেছে, যেহেতু দুধ দিয়েছি না ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আমি অনেকটা টাইম ধরে জাল দেওয়ার পরে ওই কাঁচকলার কোপ্তাগুলো ঢেলে দিলাম। সঙ্গে আলুটাও তো সিদ্ধ করে রেখেছি, বেশি টাইম লাগবে না, যেটুকু ঝোল রাখবো। আর এই কোপ্তাটা না খুব তাড়াতাড়ি কিন্তু জল টেনে নেয়। তো যাই হোক, একটু ঝোল থাকতে থাকতেই নামিয়ে দেবো, নাহলে দুপুরবেলা হলে এটা টেনে একদম শুকনো হয়ে যাবে। তো গরম মশলার গুঁড়ি দিয়ে এই যে নামিয়ে নিলাম। একটু লাস্টে ঘিও একটু চিনিও অ্যাড করেছিলাম, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি।
মেয়ে আর মেয়ের বাবা চলে এসেছে খেতে, আমি ওদেরকে ডাকলাম, এখন খাবো। তো অনেকটা টাইম বসে থাকার পরে তারপরে বাসন টাসনও মাজবো ভেবেছি, তার আগে আমি কাজ করব। দেখলাম সিঞ্জিনীর বাবা দোকান বন্ধ করে চলে এসেছে। আর এদিকে বাড়ির পাশে চৈতালিদের বাড়ির যে নারকেল গাছ কেটেছিল তার কটা পাতা ছিল, আমাকে বলেছিল নিতে। আমি ভাবলাম যে অত নিয়ে লাভ নেই, আমি এই মুরগির খাঁচাটা ঠিক করব। তাই জন্য ওর বাবাকে বললাম যে এই টিনটা ওই দিদিটা দিয়েছিল, ওই টিনটা একটু ওই তুলে দাও। আর এদিকে দেখো আমি আর ওর বাবা মিলে দুজনে কাজ করছি। একদিকটা টিন দেবো আর একদিকটা তাঁবু দেবো, কারণ টিনটা অতটাও বড় না যে পুরোটা কাভার করবে, তাই জন্য কিন্তু দুজনে মিলে এই করতেই রয়েছি। আর এদিকে আমার মেয়ে কিন্তু আমাদের সঙ্গে ঘোরাঘুরি করছে। আজকে মেয়ের জ্বর নেই, কতটা ও আনন্দে আছে।
দুজনে স্বামী স্ত্রী মিলে এভাবে কিন্তু সংসারের কাজগুলো একটু একটু করে করতে রয়েছে। আর মেয়েটা কিন্তু আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করেই যাচ্ছে। দেখো আমার মেয়ের কাণ্ড, আজকে একটু শরীরটা ভালো লাগছে। আর দেখো কীরকম করে কার্টহুইল করছে। তো এটার জন্য জানো তো স্কুলেও নামও দিয়েছিল খেলার জন্য। তো ফাইনালি দেখো আমরা কিন্তু মুরগির ঘরটা তৈরি করেই ফেললাম, দুজনে মিলে উস্তাদি করে সবটুকুই করেছি, মানে খাঁচাটা নষ্ট হচ্ছিল তাই জন্য। আর এদিকে মুরগির খোঁজ নেই, আর আমি কিন্তু এইগুলো করা শুরু করছি। তারপরে দেখো কতগুলো বাসন রয়েছে, এই বাসনগুলো মাজতে হবে। আর সারা দিন পাতা সমানে পড়তে থাকে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই সেই পাতা যে কটা বেশি ছিল সে কটা কিন্তু ও কেটে জ্বালানি করে দিচ্ছে, কারণ এই জ্বালানিগুলো হলে উনুনে রান্না যেহেতু করি অনেকটা কাজেও লাগবে। আর বাড়িঘরের অবস্থা বলো না, পুরো পাতায় শেষ। আর এদিকে কিন্তু সবসময়ের জন্য পাতা পড়তেই থাকে, কদিন পরে ঠিক করব, পাতাগুলো সব পড়ে একদম কচি পাতা গজাক। আর এদিকে দেখো গাছে কিন্তু কচি পাতা কিছু এদিকে গজিয়েছে, বড় একটা গাছ আছে তো সেই গাছটা থেকে সমানে পাতা পড়তে থাকে, তাই জন্য আর যতই কুড়াই সেই যা তাই হয়ে যায়। তারপরে কিন্তু দেখো বাসনগুলো মাজতে বসে পড়লাম।
তো অনেকগুলোই বাসন সব মেজে টেজে পরিষ্কার করে রাখবো, পরে যাতে আর আমার আর অসুবিধা না হয়। যেহেতু দুপুরবেলা রান্না বান্না মানে করে টোরে খাওয়ার পরে যেটা থাকবে সেটাই। আর এদিকে আমার বর কিন্তু সব জ্বালানিগুলো কাটলো।
গাইস দেখো আমার সতীন টাকলু হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সতীনের আবার তেজ বেশি, আমাকে দুই একটা চড় থাপড় দিয়েও দিয়েছে, বুঝতে পেরেছো? আমি দেখো স্নান করার পরে এখনো পর্যন্ত কিচ্ছু করিনি, সিঁদুরও পরিনি, ভালো লাগছে না।
এটা কে দেখো তো, এটা কে, এটা কে, এটা কে, এটা কে মা, এটা কে?
এই টাকলু আয়, আমি একটা কবিতা বলি, আসো আসো আসো, না আসো। টাক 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 আমার বাড়ি থাক, ভাত দেবো না খাটি, টাকে মারবো লাঠি। দেখছো বন্ধুরা, দেখো কি তেজ এই মেয়েটারে, প্রচন্ড তেজ। ওই বাবা কি গালি, কি গালি, দেখ দেখ গালি। হুম বাবা রে বাবা, আমাদের চাপা দিয়ে না মেরে দেয় ভিডিও করার।
তো তারপরে তো অনেকক্ষণ টাইম এই যে মানে এই পুচকেটার সঙ্গে খেলা করলাম, গল্প করলাম। তারপরে গেলাম একটু গ্রামে ঘুরতে, কুল কুল পাড়তে। সন্ধ্যাবেলা এসে মেয়েকে বই পড়ালাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো বলো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।